এই যে আমি আর সোহান যাচ্ছি RX নিয়ে। তো আমরা হচ্ছে
আমি ভাই প্লেয়ার মিলিয়ার চলবে না, চিনিচ্ছি না, শট দিলাম, যেটি গেলে গেল।
বড় রান্না তুলো না, স্টিকটা বড় করে দাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা কেমন আছেন? তো আজকে ফ্রাইডে আবারও বের হয়ে পড়লাম। আমাদের আজকে নৌকা ভবন আছে, তো সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর আমি এখন যখন বের হই তখন হচ্ছে বাজে 8:18। আর ওই যে সোহান চলে আসছে, তো সোহানের সঙ্গে করে নিয়ে আগে রিপনের মোড়ে যাই, রিপনের মোড় থেকে ওদের সঙ্গে অ্যাড হয়ে তারপরে যাব। তো চলেন যাই, দেখি কে কে আসছে। ওরা হয়তোবা খেপেও যেতে পারে, তো আগে উঠি। এই যে আমরা এখন যাচ্ছি বেলদহর বাজারে। এই যে আমি আর সোহান যাচ্ছি RX নিয়ে। তো হচ্ছে বেলদহর বাজার যাব, বেলদহর বাজার থেকে তারপরে হচ্ছে ওইখান থেকে নৌকা নিব, নৌকা নিয়ে তারপরে চলে যাবো আর কি। যে আমরা বেলদহর বাজারে চলে আসলাম, মহান শুক্রবার।
মহান শুক্রবার,
আর এই যে RX গাড়ি হচ্ছে গেট আপ নিয়ে আসে একদম ইয়েস ইয়ামাহা, তাই একদম জেনুইন ইয়ামাহা, এর মধ্যে কোনো ছালচতুরি নাই।
ইয়েস ইয়ামা, জেনুইন ইয়ামা, জেনুইন
কি করছো তুমি কও, কোনো সমস্যা? কিছু একটু মন্তব্য দিয়ে যাও। দিবি না? হ্যাঁ, Big fan.
Big fan.
এই ঘটনা। তো আমরা গোডাউনে গাড়ি রাখার জন্য এই যে চলে আসলাম। তো গোডাউনটা আসলে ওই যে দাদু হচ্ছে চাবি নিয়ে আসতে গেছে, তো চাবি নিয়ে আসা হইলেই তো আমরা হচ্ছে গোডাউনের মধ্যে গাড়ি রাখবো। আর সব ড্যান্স দিতে শুরু করে দিচ্ছে আগেই। তো এই যে গোডাউনের মধ্যে গাড়ি ঢুকানো হলো, সবাই গাড়ি ঢুকাচ্ছে আস্তে আস্তে।
হেলমেট নিয়ে যাবো
না সমস্যা নাই, হেলমেট থাক। তো আমরা এখান থেকে বের হয়ে এখন হচ্ছে চলে যাব হচ্ছে খানা পিনা করতে। তো যাই আস্তে আস্তে বের হই এখান থেকে। আর এই যে দাদু,
দাদু আর কয়টা গাড়ি আছে?
কয়টা গাড়ি লাগবে কও? তো আমরা খাওয়া দাওয়ার জন্য আসলে হোটেলের মধ্যে ঢুকতেছি। এই যে এটাই সেই হোটেল, এটা হচ্ছে এই বিলদহর বাজারে, এই যে যে ব্রিজ আছে ব্রিজের পাশে। তো এই যে হোটেলে আমরা ঢুকতেছি, দেখি এখানে সবাই খিচুড়ি খাবো।
তো এই যে আমরা হচ্ছে খাওয়া দাওয়া আসলে শুরু করলাম। আর এই যে রাইন তো দাঁড়ায় থেকেই কোপ দিচ্ছে, তো আর দাদু তো সেই হাসি, কেহের মানের কাশি। তো আমরাও শুরু করি, শুরু করে খাওয়া দাওয়া করে বের হয়ে কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, তো আমরা হচ্ছে বাইরে বের হলাম। এই তুমি কোথায় যাও? তো আমরা বাইরে বের হলাম, তো এখান থেকে তারপরে হচ্ছে নৌকাতে উঠবো, নৌকাতে উঠে তারপরে হচ্ছে চলে যাবো আর কি একটু ঘুরতে বেড়াইতে, যেখানে মন চায়।
নৌকা আসছে।
হ্যাঁ নৌকা ওই যে ওইখানে, ওই যে সিয়ারপাড়া। তো আমরা এখন নৌকার কাছে যাচ্ছি, নৌকার ওখান থেকে উঠবো। তো যাই আমাদের নৌকাটা আপনাদেরকে একটু দেখাই। আর এই যে আমরা এখন ব্রিজের উপরে আছি, তো ব্রিজের উপর থেকে নিচে গেলেই হচ্ছে নৌকা। তো আমরা নৌকার কাছে চলে আসলাম, আর এটাই হচ্ছে আমাদের নৌকা। নৌকাটা একটু ছোটই নেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমাদের এইখানে মানুষজন কম। আর এই যে একে একে সবাই হচ্ছে আসতেছে। ভাইয়া তুমি আগেই চলে আসছো? সব এই যে মাছ মারার জন্য ধুম লেগে গেছে, এই যে সব বড়শি বানাচ্ছে।
ভাই তুমি সিটটা একটু দেখাও ভাই, সিটটা দেখাও। সিটটাই যে ডিজিআইসি।
ডিজিআই সিপ ভাই, ডিজিআই ডিজিআই সিপ।
সর্বনা ও হো ডিজিআই তাই তো করছি, কালো এরকম লাগে কিসের জন্য? হ্যাঁ আমি তো খেয়াল করি নি এই যে ডিজিআই চিফ। এই যে আমাদের হচ্ছে নৌকা ভবন এই যে শুরু হলো, এই যে লাইন হচ্ছে কালিগা হয়ে গেছে, মামুন এই যে কাঠ শুরু করছে, ঠিক আছে। এই যে রিপন বসে আছে আর সোহান, আর এই যে আমরা যাচ্ছি। ও কি ভরি। এই যে এখানে রান্না বাড়ি হচ্ছে, কুটাকাটি হচ্ছে সব, এই যে ভাইয়ারা সব কুটাকাটি করতেছে। আর এই যে দাদু খালি দাঁত বার করে খালি হাসিচ্ছে।
ঘটনা হচ্ছে যে ভাই না মামা উনি।
ওহো মামা মামা মামা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। চলেন বাইরের একটু ভিউ দেখাই, ভিউ ভিউ।
তো এই বাজারে আসলে নামা হচ্ছে, এই বাজার থেকে নাকি ফুটবল নাকি খেলা হবে। এই দাদু উঠে আসো, এই উঠে আসো, তোমরা সবাই উঠে আসো। এই যে নৌকা এইভাবে ঘাটে ভিড়ানো হইল, আর ঘাট থেকে এই যে বের হয়ে আমরা ফুটবল মাঠটা আগে দেখতে যাচ্ছি, যে এখানে আসলে ফুটবল খেলার মতো পরিস্থিতি আগে হবে কিনা আগে দেখি। মাঠটা বড়ই আছে, কিন্তু মাঠে বিশাল বড় বড় হচ্ছে খাবলা আছে, খেলা যাবে সমস্যা নাই। কেউ গ্লাস পরে নামছে, কেউ হচ্ছে যে ব্রাজিলের জার্সি পরে নামছে। আর এই যে রাইন তো এদিকে বরাবরই খেলবে আর ভিডিও করবে, এই চিন্তা ভাবনা নিয়েই নামছে।
আর আপনি কি করবেন?
হ্যাঁ, আমি কি করবো, আমি মনে করো যে একটা করে আসবে, একটা করে মারবো চলে যাবি।
আসবি আসবি, নামে আসবি।
আমি খেলবো না কিন্তু, হ্যাঁ আমি বাদ।
কেন ভাই?
আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান। একবার অভিভাই ডাকবি, একবার শন ভাইরা ডাকবি, ঠিক আছে? কজন হয়েছে? আপনার চারজন, আপনার চারজন। এই শন ভাই ডাকেন, কাক ডাকবেন? তাশরিফ মিস করছে। শান্ত, শান্ত।
কিরে আমাকে কেউ নিচ্ছি না।
তুমি এসো।
এই বাসি দল বাসি রে।
আসো আসো।
কি দিয়ে কি দিয়ে
কি কি দিয়ে?
যারা জিতবি তারা
ও গোল কি হয়েছে?
মানে খেলাটা খেলাটা কি দিয়ে?
ইট লেগেছে। এই খেলা কি দিয়ে?
খেলা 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 দিয়ে,
না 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 না, খেলা কি দিয়ে?
খেলা খেলা দিয়ে।
খেলা কি দিয়ে?
মনি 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 মনি।
এরা সব বডি বিল্ডার।
ভায়োলেশন এরেক নিয়ে যদি আপনি ভিডিও দেন কন্টেন্ট ভায়োলেশন খাবেন।
এরা ভালো ভালো প্লেয়ার ডাইকে ডেকে গেলেছে কি।
আমি আর শিশির এই দুই পাশে থাকবে, ঠিক আছে?
ভাই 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 ভাই, আমার এটি একটা কোবানোর প্লেয়ার লাগবে, এটি কোবানোর প্লেয়ার লাগবে, কোবায় ভাঁজ করে দিবে।
কর্নারই তো, দুই কর্নারই থাকবে। হ্যাঁ, এটা এই যে গোলকিপারের সামনে থাকবি সবসময়, আসলেই মনে করো যে কোপ।
আমার ঠান্ডা খাওয়ালে ওরা প্ল্যান করে দিব। বল আনতে
একবারে কাঁচা ভাই, এই দেখেন এই দেখেন এই দেখেন।
লিয়ে আসেন, লিয়ে আসেন। হ্যাঁ রেডি রেডি রেডি।
ওরে নাইস নাইস।
এই যে রান্দা হচ্ছে হওয়ার মধ্যেই,
হওয়ার মধ্যে এক পিস দেব কাঁচা মাংস,
ঠিক আছে। এক পিস মাংস দিয়ে কি করবো, আমার এক পিসে কি হবে?
কাঁচা মাংস।
তোমার কাঁচা মাংস খেলে তো হবে না। এই যে রান্না হচ্ছে, এই যে হাঁসের মাংস একদম সেই মাখানো হচ্ছে, দেখে মনে হচ্ছে কাঁচাই খায়নি। নৌকা হচ্ছে ছেড়ে দিল। তো আমরা এখন এই যে নৌকার মধ্যে, তো আমরা এখন যাই গোসল করব।
লাইন গেলে যাবো এবার।
আর এইদিকে হচ্ছে রান্দা হচ্ছে, তো গোসল করতে করতে রান্দা হয়ে যাবে।
সাইফুল ভাইটা মরে গেল মধ্যে থেকে। সাইফুল ভাই তো গতবার যা জন্মদিন উদযাপন হলো,
আর এই যে এদিকে সবাই বসে আছে।
এত বড় কেক বানাইছে বুঝছো?
হাঁসের হচ্ছে রান্দা হয়ে আসছে। এই যে আমাদের হচ্ছে মামা রান্না করতেছে। খুব গরম, গরমের জন্য খেতে পারতেছি না। বেশ ভালো হয়েছে। রান্দা শেষ, এই যে হাঁস রান্দা প্রায় শেষের দিকেই। আমরা এখন গোসল করবো, একে একে সবাই নামতেছি, গোসল টোসল করে তারপরে খাওয়া দাওয়া হবে। এখানে জায়গাটা অনেক সুন্দর। এই যে সবাই একে একে নামতেছে, আমি আস্তে আস্তে নামি। এই যে কাকু কাকু এই যে বের হইছে। ইরি আল্লাহ, কাল্লা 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 ইয়ে হইছে। দাঁড়াও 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 দাঁড়াও, কাল্লা ইয়ে হয়ে গেলে একদম ঢুকে গেলে একদম সারে সর্বনাশ। সবাই গোসল করবে, আমি এখন নামবো গোসল করতে। সবাই গোসল করতে চলে গেছে, আর এই যে জামা কাপড় পরেছে, আর রিপন একা একা ভাত রাঁধিচ্ছে। এইখানে অনেকেই হচ্ছে এই যে গাছের তলায় নিচে নেমে রান্দাবাড়ি করতেছে। আর ওই সামনে দিয়ে গেলে ওইখানে নিচে পানি হচ্ছে, রোড ডুবে গেছে, ওইখানে সবাই গোসল করতেছে। আর এই যে সামনে হচ্ছে দোকান আছে, আর দোকানের পরে অনেক বড় ব্রিজ। আসলে এটা কোন জায়গায় এটা বলতে পারতেছি না, তবে এটা চলনবিল আর এটা সিরাজগঞ্জের মধ্যে। তো আমরা এই জায়গাতে আসছি। তো আমরা একটু হাইটে হাইটে সামনের দিকে যাচ্ছি, দোকানের নিচে একটু যা বসবো, সবাই গোসল করে আসলে তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর এই যে ব্রিজ, এটাই সেই ব্রিজ।
যেহেতু দুই সাইডে রোড ডুবে গেছে, সেহেতু এই ব্রিজে এখন আর কেউ আসে না, একমাত্র নৌকা ছাড়া। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে দুই সাইডে এই কাশফুলের এই মাঝখানে যেটা দেখতেছেন এটা কিন্তু নদী, আর দুই পাশে দিয়ে এই যে যেগুলো পানি পড়ছে এগুলো নদী না, এগুলা হচ্ছে সব বিল ছিল, বিলটাই পানিতে হচ্ছে ভরে গেছে। আর এই সোজা দিয়ে ওই দিক দিয়ে গেলে সামনে পড়বে 10 নম্বর ব্রিজ। আর সোয়ান তো গোসল করে তো প্রচুর খিদা লেগে গেছে সোয়ানের, হাঁটা চলাফেরা করতেও সোয়ানের সমস্যা হয়ে যাচ্ছে। তারপরেও আমরা হচ্ছে সামনের দিক যাচ্ছি, একটু দেখি ওই যে দোকান আছে, কিছু কিছু জায়গা মুড়ি বানাচ্ছে, আবার কিছু কিছু জায়গা রান্নাবাড়ি হচ্ছে, আবার দুই সাইডে ছায়ের মধ্যে নৌকা রেখে দিছে। ভাই এখানে আমরা পেয়ারা আর মুড়ি নিয়ে বসে আছে। আমরার অবস্থা কি, আমরা তো পাইকে গেছে পাকা আমরা তো। তো আমরা এখন নৌকার দিকে যাচ্ছি, দেখি নৌকার দিকে ওইদিকে খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে, গোসল করা সবার হয়ে গেছে। তো আমরা এখন নৌকাতে যাই খাওয়া দাওয়া করবো।
শশা চুরি করে, শশা চুরি করে খাইছে।
ওই ভাই খিদা লাগিছে?
খালি একদম ইস্পার উস্পার।
ভেতরে প্যাক প্যাক করিচ্ছে। এই তাই যে হাঁস খালি প্যাক প্যাক করিচ্ছে।
এখানে দিয়ে দিয়ে পরে
বড় রান্না তুলো না, স্টিকটা বড় করে দাও।
হ্যাঁ
আস্তে আস্তে পাস করো, আস্তে আস্তে পাস করো। ফয়সাল ফয়সাল আস্তে আস্তে নিচে দাও, নিচে হাত দাও, নিচে হাত দাও।
না, এত দায়িত্বের মধ্যে
অভি ভাই মনে পাইলো না রে, ওই মনে দিবি না আর, ওই দিবি না।
অভি ভাই তুষার শব্দটা জানি সবাই শুনতে পায়।
এই মাল ওই ভাই দিতে যাচ্ছে না, বুঝলাম না বিষয়টা।
পাইছো? তাহলে ওই পর্যন্ত ওকে। তোমার ভাবি গ্রহণ করছে রাইট, বেশি রং রং ভালো না।
ডানা ডানা
আমি হাঁসের পাখি।
কয়টা হয়েছে?
এ ভাই আমরা শুরু করে দিলাম, এই যে কত কাছ থেকে দিছে,
ভাই খাওয়ার পরে করছে শুরু করে দিলাম।
যা টেস্ট সেই টেস্ট,
শোন ভাই কি অবস্থা?
সুন্দর সুন্দর, এক কথায় অসাম। তো আমাদের এখন খাওয়া দাওয়া করা একটু রেস্ট টেস্ট নেওয়া শেষ হইল। তো এখন আমরা উঠতেছি সবাই মিলে। তো এই জায়গাটা থুয়ে ছেড়ে এখন চলে যাব আমরা সবাই। তো এই সবাই যে বসে পড়ছে, তো আমি এখন বসবো। কি নিবে বলো, কি নিবে বলো, তাই দিব।
শোন ভাই চলে আসেন জায়গা
একটু ঠান্ডাই দাও।
এই কাঠগুলো কই, কাঠগুলো?
ঠান্ডা নিবে তাহলে মুড়ে ফিরে যাই চলো।
তো আমি এখন বাইরে চলে আসলাম,
আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
চারদিকে বাইরে। আমরা এখন ওই যে সামনে 10 নম্বর ব্রিজের দিক যাচ্ছি। আর ওয়েদারটা একটু দেখেন, মানে অস্থির পরিমাণ একটা ওয়েদার। এইদিকে হচ্ছে মেঘ ধরছে, আর এইদিকে হচ্ছে মেঘ ছাড়া। তবে এই যে সামনে যেদিকে এদিকে মেঘ ধরছে, আমরা এর পাশ দিয়ে যাচ্ছি। তো সামনে যাইতে থাকি, দেখি বৃষ্টি পাবো কিনা এটা বলতে পারতেছি না, তবে বৃষ্টি পাওয়ার সম্ভাবনা সামনে আছে। অলরেডি ডাইন সাইডে, এই যে এই সাইডের দিক মানে ঢালতেছে। আপনারা ক্যামেরা কতদূর কি দেখতে পাচ্ছেন এটা বলতে পারতেছি না, তবে আমাদের এইদিকে মনে হয় সামনে গেলে বৃষ্টি পাবো না। আর এইদিকে চরম মেঘ ধরা ধরছে, মেঘের কি একটা অবস্থা দেখছেন। হোসেন এইখানে এখন লটারি করবে, লটারি করে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দিবে। তো এই যে এখানে সব পুরস্কারগুলো আছে। এখানে কি কি?
এগুলো খুবই ছোট ছোট গিফট, টোকেন, টোকেন আর কি, টোকেন গিফট।
ও আচ্ছা আচ্ছা, টোকেন।
হ্যাঁ,
আর ওইখানে কি নাম লেখা?
নাম লেখা সবার আছে,
সবার আছে। আচ্ছা, এটা কি তোলা হবে নাকি?
তোলা হবে। আপনি তুলবেন একটা, আপনি তুলবেন একটা।
ঠিক, হ্যাঁ তুলবো নি, তোমরা প্রসেস করতে থাকো। হ্যাঁ,
1 2
এই যে ব্যাগ থেকে হচ্ছে নাম তোলা হচ্ছে।
8 8, 8 নাম্বার, 8 নাম্বার তো 8 নাম্বার।
তো যার নাম উঠবে ওই তাকেই হচ্ছে পুরস্কার দেওয়া হবে আর কি। তো দেখি এটা
এটা কয় নাম্বার? 8 নাম্বার।
হ্যাঁ, 8।
কিভাবে কিভাবে।
8 নাম্বার বসে, 8 নাম্বার।
8 নাম্বার পুরস্কার, 8 নাম্বার কে হইল? দেখি 8 নাম্বার কেটা, সেই ভাগ্যবান।
দেন আমার পুরস্কার দেন।
এ পুরস্কার কি?
হ্যাঁ,
Thank you.
Blood donor wristband.
ও আচ্ছা, সুন্দর জিনিস অবশ্যই।
আচ্ছা, করে ফেলাই দিই।
আরে রাইনের রিজভেন্ট তো মেলা।
বাহ, সুন্দর সুন্দর।
আচ্ছা, একটা তোলো, একটা তোলো, একটা একটা বেশি তোলো, ঘুরে যাচ্ছে তো।
রায়ন মনে মনে এটাই চাইছিল।
7 নাম্বার, 7 নাম্বার।
ভেতর থেকে, ভেতর থেকে
এই কুপারাতে জীবনে আমার নাম।
এবার কি পুরস্কার পাবি না বাদ যাবি?
না না পাবি।
ওকে,
ওটা
এই এবার কে উঠে?
7 নাম্বার।
7 নাম্বার।
7 নাম্বার, 7 নাম্বার কে হচ্ছে?
এই 7 নাম্বার একটা চাবি রিং আগেই বলে দিলাম।
শরীফ, শরীফ।
শরীফ। শরীফ কেটা?
শরীফ কোনটা?
শরীফ কে? ও আচ্ছা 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 আচ্ছা। আরেকজন তোলো, একটা তোলো।
একটা তোলো, একটা। ভাই বাদ বাদ দিও না, বাদ দিলে আমার বাদ।
<laughs>
6 নম্বর পুরস্কার একটা চাবি রিং লিকু বলি।
6 নাম্বার পুরস্কার মামুন।
মামুন মামুন
5 নম্বর পুরস্কার সুন্দর একটা চাবি রিং।
একটা একটা খোলো
নাম কি? ফয়সাল। ফয়সাল। ফয়সাল।
ফয়সাল।
একটা তুলুন ভাই, তুলেন ভাই,
আমরা রাস্তার মানে সব তো আমরাই।
হাসান। হাসান। হাসান।
উঠাও বাচ্চা, বাইরে চাইরা।
আচ্ছা, তারপর
3 নাম্বার পুরস্কার একটা অক্সিমিটার।
একটা একটা অক্সিমিটার।
অক্সিমিটার।
কে পাইলো সে অক্সিমিটার?
অক্সিমিটার জিনিসটা।
এসে তোলেন, ঘুরে যাচ্ছে খালি।
টি-শার্ট সিএফ মোটর পক্ষ থেকে।
ও আচ্ছা,
এটা আমার লাগে ভাই,
এটা কয় নাম্বার?
এটা সেকেন্ড।
সেকেন্ড নাম্বার।
আচ্ছা, পুরস্কার আছে দুইটা।
হ্যাঁ,
এটা পাঞ্জাবি ভাই, এটা ভাই তুলেছে, আমি দেখিনি।
আচ্ছা,
এই পুরস্কার যেটা উঠবে সে পাবে না।
কে?
পাবে না।
এটা কোনো কথা?
এখন তোর মজা হবে।
আমি তো দেখিনি কে পাইছে, এটা পাবি না।
আচ্ছা, পাবি না। আচ্ছা,
বাট এটা পাবি না, কয়টা তুলে দিব? সাখাওয়াত ভাই পয়সা তুলেন, ঘুরে যাচ্ছে খালি। পরপর এটা হচ্ছে টি শার্ট
হ্যাঁ, টি শার্ট কে পাচ্ছে?
রানা।
রানা।
রানা কেডা? আইসো আইসো।
আসো, চলে আসো।
এ ওর সাইজে আছে রে, ওর সাইজে হবে রে।
এখনই মনে ফেলা দাও নগদে।
ভাই এবার আর হলো না। ও একটা
এই যে পুরস্কার দেওয়া হচ্ছে সেকেন্ড পুরস্কার। মানি ব্যাগ আমার লাগতো রে।
এটা তুলেছি,
হ্যাঁ, এরে না, পাবি না।
এটা পাবি না। ঠিক আছে,
এইবার অভির নাম হবে।
না না,
এটা পাবি না।
আমি দেখলে এই যে
এইবার অভির নাম।
রাসু ভাই। আচ্ছা, আর একটা তুলবো, ওটাও পাবি না।
সি সি সি,
শেষ হয়ে যাবে তো, শেষ না।
টান টান উত্তেজনা।
মোল্লা। আচ্ছা, আর একটা পাবি না।
আর একটা পাবি না।
আর একটা পাবি না।
আচ্ছা বাদ।
রাব্বি।
কাকা
আচ্ছা, এখন কে তুলবি লাস্ট?
লাস্ট।
আমি ভাই, আমি একটাও তুলিনি ভাই।
দাও, পয়সা লাগছে, দাও।
উঠাও বাচ্চা,
তোমার নাম আমি তুলেছি ভাই।
হ্যাঁ,
ভাই তোমার নাম আমি তুলেছি।
উঠাও বাচ্চা, বাইরে চাইরা। অমর, এ অমর, এ অমর করে।
ওমর কিন্তু ওমর কালকে গ্রুপে কইছে আমি এক নোট পুরস্কার পাবো না।
তো আমরা এখন বিলসার দিক যাচ্ছি। বেলশা যায় ওইখানে হচ্ছে গেল গেল। এই যে আমরা বিলসার কাছাকাছি চলে আসছি। তো আপনারা আসলে দূর থেকে আসলে দেখতে পাচ্ছেন কিনা, জোনাকি পোকার মতো জ্বলতেছে। ওইখানে হচ্ছে এই বিলসার হচ্ছে যে ব্রিজটা আছে ওই দূরে দেখা যাচ্ছে, অত দূর হয়তো বা দেখা যাচ্ছে না। তো এই যে বিলসার কাছাকাছি চলে আসছি। আর এইদিকে সব গান বাজনা হচ্ছে। আর এটা মনে হয় মোড়, এটা হচ্ছে মোড় স্কুল, ওই যে সামনে স্কুল দেখা যাচ্ছে। আর এইদিকে সব হচ্ছে নৌকা নিয়ে যে। তো আমরা হচ্ছে এই যে বেলশা বাজারে চলে আসলাম, এখন হচ্ছে নামবো আমরা সবাই। এই যে এটা হচ্ছে বেলশা বাজার, আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে স্কুল। তো এই যে আমাদের হচ্ছে ছোলা সিঙ্গারা কিনা হইলো, এখন পেঁয়াজি কিনতে হবে। এই যে এইখান থেকে, এই যে ভাইয়ের এই জায়গার থেকে, এই যে কাকার এখানে পাইলাম পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি এই যে ইয়ে করতেছে। তো অন্ধকারের মধ্যে আসলে কি দেখাবো, ম্যাগি মশলা আসলে দুঃখের বিষয় পাইলাম না। তো এখন এই যে নৌকাতে উঠে যাইতে হইতেছে, ওই যে ওইখানে নিচে কুটা কাটা চলতেছে, কিন্তু পড়লেই হবে, তো অতএব দেখে শুনে নামতে হবে। তো আমরা এখন সবাই বেলদহর বাজারে আবার চলে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।